সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুহাটে।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজের কিন্তু গরু রয়েছে, চারিপাশে কিন্তু গরু রয়েছে। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের আজিম ভাইয়ের কাছে। ভাই কিন্তু এসব কষাই গরু, কাটাই গরুর ব্যবসা করে। তো দর্শক, এই সমস্ত গরুগুলো আজকে দেখাবো এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
ভালোই মোটামুটি চলাচ্ছে ভাই।
আচ্ছা, তো কালেকশন কয়টা ভাই?
কালেকশন আজ ছিল 11টা ভাই, তার ভিতর তো 5টা গরু বেশি ফেলাই।
বিক্রি করে ফেলছেন না? আচ্ছা, তো এখন আছে তো অনেকগুলোই দেখতে পাচ্ছি।
এখন আর ওই যে 4-5টা গরু আছে।
ভাই গরু নিলে কি আপনার কাছে পাবে সব সময় ভাই?
মঙ্গলবারে পাওয়া যায় ভাই, তাছাড়া পাওয়া যাবে না।
মঙ্গলবার ছাড়া নিতে পারবে না সাধারণত।
না না, মঙ্গলবার ছাড়া নিতে পারবে না ভাই।
আপনারা তো মনে হয় গ্রামে গরু কিনে রেখে দেন।
হ্যাঁ, মঙ্গলবারে গরু তুলি, মঙ্গলবারেই বিক্রি করি।
আচ্ছা, তো দর্শক, আপনারা আপনাদের স্পষ্টভাবে একটা কথা বলে দিই, আমাদের আজিম ভাইয়ের কাছ থেকে যদি আপনারা গরু নিতে চান তাহলে মঙ্গলবারে আসতে হবে।
তাহলে মঙ্গলবারে আসা লাগবে ভাই।
যে যদি বলেন যে ভাই আমরা আসবো, আপনি খামারের জন্য কিংবা আপনি কষাই কাটাইয়ের জন্য 10টা কিনে দেন,
হ্যাঁ, না, হ্যাঁ, এটাই আমাদের কথা।
তাহলে দিতে পারবেন আর কি।
হ্যাঁ, দিতে পারবো।
ভাই এই যে এটা কি জাতের গরু ভাই?
এটা এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁত দুইটা।
ভাই দাঁতে কয়টা ভাই? দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, মাংসের একটা ভাব এই যে চলে আসছে।
হ্যাঁ, মাংস ভাব চলে আসে এখনই। গোশ কিন্তু ওজন আছে 6 মণ ওজন আছে গোটার মাংস
শুধু মাংস ভাই? দর্শক দেখতে পাচ্ছেন শুধু মাংস 6 মণ ওজন থাকবে, আর দাঁতে হচ্ছে মাত্র দুই দাঁত।
6 মণ ওজন আছে। হ্যাঁ, দুইটা।
ভাই এই গরু যদি আমার কোনো ভাই আপনার কাটাই না করে যদি খামারে পালে তাহলে কি বড় হবে?
হ্যাঁ, অনেক বড় হবে, কবলে দুইখান দাঁত হয়েছে গরুটা।
আচ্ছা, এরপরে আরো বড় হবে
আরো বড় হবে, আরো বড় হবে, গোশ লাগবে গায়ে।
মাশাআল্লাহ। তো ভাই আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটার দাম চাওয়ার দাম 1,75,000। যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ, 1,60,000 দাম পড়বে একদম।
1,75,000, 1,60,000 একদম। এর মধ্যে শুধু মাংস পাবো, সেট বাদে 6 মণ, দাঁতে দুই দাঁত।
হ্যাঁ, সেট বাদে 6 মণ, দুই দাঁত।
আচ্ছা, তো এই যে ভাই পরবর্তীতে যেটা আছে
হ্যাঁ, এই যে এটা আছে, এটাও দেখেন,
এটা তো খুবই চমৎকার ভাই, ভারী গরু,
এটাও একটা। হ্যাঁ ভারী, এই গরুটার গায়ে গোশ আছে ভাই, অরিজিনাল গোশ আছে 4.5 মণ। এই গরুটা 4 মণ, 4 মণ মাংস আছে।
4.5 মণ শুধু মাংস। আচ্ছা, সেট বাদে।
সেট বাদে 4.5 মণ গোশ আছে এই গরুটার গায়ে।
ভাই দাঁতে কয়টা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের কিন্তু একটা গরু 4.5 মণ পাক্কা মাংস আছে।
দেখেন 4.5 মণ টাটকা মাংস, 4.5 মণ আছে।
আচ্ছা ভাই এটা দামে কেমন রাখবেন বলেন?
এইটার দাম পড়বে চাওয়া দাম ভাই, চাওয়ার দাম 35, মোটামুটি 32 33 হলে বিক্রি করে দেবো ভাই।
চাওয়া দাম 35,
হ্যাঁ, দামও দিচ্ছে ভাই।
33 হলে বিক্রি করবেন। দামও দিচ্ছে, কত দাম দেয় ভাই?
হ্যাঁ, দামও দিচ্ছে। দাম যা দিচ্ছে দিচ্ছে, ওইটা শুনে তো কেউ 25 করছে, কেউ 28 করছে, এরকম দাম দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, আর আপনি দিবেন কত হইলে?
আমি বলছি যে 32 হলে দিই।
32 হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাই পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী কোনটা দেখাবো ভাই? এই ছোট সাইজের একটা গরু ভাই, এটা কি মাংসের জন্য রেডি?
এই যে আরেকটা ছোট সাইজের গরু আছে, এইটা মাংস হবে, এটা মাংস হবে মোটামুটি ধরেন 3.5 মণ।
দাঁত হয়েছে কি ভাই?
না, এটা দাঁত হয়নি।
দাঁত হয়নি, তবে মাংস আছে কত?
না,
3.5 মণ। দর্শক দেখতে পাচ্ছেন 3.5 মণ মাংস হবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে। আবার পাগুলো তো মোটা মোটা ভাই,
পাটাও সব মোটা মোটা আছে, দেখেন।
দেখতে পাচ্ছেন 3.5 মণ পিওর মাংস।
হ্যাঁ, 3.5 মণ মাংস আছে।
কত দাম রাখবেন বলেন?
এটার দাম 1 লক্ষ টাকা।
পুরোপুরি 1 লক্ষ।
একটা পুরা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অরনকোলা পশুহাটে 3.5 মণ পিওর মাংস পাওয়া যাবে 1 লক্ষ টাকায়।
হ্যাঁ, 3.5
আচ্ছা, তো বর্তমানে তাহলে মণ কত করে যাচ্ছে ভাই?
মণ ধরেন এখন আমার এখানে মোটামুটি 27, 27, 26.5, বড় বড় নিলে 26.5, 27 এরকমই।
এমনই যাচ্ছে না? আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই ভাই।
হ্যাঁ, এই যে
মাশাল্লাহ, এই যে ভাইয়া লাল গরু, কি জাতের গরু?
একটা লাল গরু। হ্যাঁ, লাল গরু। এইটা ভাই দেশি।
দেশি
হ্যাঁ, দেশি অস্ট্রেলিয়া একটু কষ আছে।
ক্রস আছে ভাই। এ তো মানে খুব মোটা গরু ভাই মাশাল্লাহ।
ওই যে ওইটুকু দেখাই, খুব মোটা,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো, এবং পায়ের গিরাগুলো তো আরো মোটা মোটা মাশাল্লাহ।
ভালো। এই গরুটাও ভালো কিন্তু।
ভাই দাঁত হয়েছে কি গরুটার?
হ্যাঁ, এটার দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
দুই দাঁত। বর্তমান গায়ে সেট বাদে মাংস কতটুকু?
এটার মাংস আছে 3.75 মণ, 3.75 মণ আছে।
3.75 মণ। আচ্ছা, 3.75 মণ। দর্শক পাকা মাংস পাবেন কিন্তু একদম। আমাদের ভাইয়া কিন্তু নিজে কিন্তু ব্যবসার পাশাপাশি কিন্তু এই পাবনা জেলার অনেক মানে কষাইকে কিন্তু ভাই গরু কিনে দিয়ে থাকে। ভাই কষাইরা তো আপনার থেকে গরু নেয় না?
হ্যাঁ, আজকেও লিচে গরু, দেখেন আজকেও একজোড়া 4টে লিচে, একজোড়া একটা লিলি, 5টা লিলি।
আচ্ছা, সেই কারণেই বলছি যে ভাইয়া যে আইডিয়াটা দিবে সর্বোচ্চ হয়তো 5 কেজি এদিক ওদিক
হ্যাঁ, 5 কেজি এদিক, 5 কেজি বেশি হবার লাগবে, বেশি হবার লাগবে 5।
বেশি হওয়া লাগবে। আচ্ছা, তো যাই হোক, কত
প্রতি সপ্তাহে গরু বেচতেছি কষার কাছে, প্রতি সপ্তাহে।
জি, কারণ কষাই যদি অ্যাকুরেট না পায় তাহলে তার নিবে না।
না, তার থেকে নিবে কি কামে? আজকে গরু 11টা গরু লাগছে, তার ভিতরে 5টা বেচে দিছে, আর 6টা গরু আছে, এই 6টাও বেশ বিক্রি হয়ে গেল।
আচ্ছা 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 ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম 1,10,000, 20-25 চাবো না।
1,10,000, 3.75 মণ মাংস।
হ্যাঁ, 3.75 মণ, 1,10,000।
দরদাম কি হচ্ছে ভাই?
এটা দাম হচ্ছে 1,05,700 হচ্ছে।
আচ্ছা, তো অল্প কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ভাই, এই একটা, এটা কি জাতের ভাই?
আর এই যে একটা আছে, হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া, ঠিক আছে, 5 মণ গোশ আছে গরুটার,
ফ্রিজিয়ান না? আচ্ছা, 5 মণ একদম পিওর মাংস।
পিওর আছে,
এই যে পিছনে তো মাংস একদম ঠেলে আসছে।
ফেলি আসছে,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাংসতে কিন্তু ভরপুর গরুটা, খুবই চমৎকার রয়েছে। 5 মণ শুধু মাংস ভাই, সেট বাদে।
5 মণ শুধু মাংস আছে, সেট বাদে।
এই যে পাগুলো দেখবেন কতটা মোটা মোটা আছে।
হ্যাঁ, দেখে
আর দাঁতে ভাই?
দাঁতে এটা দাঁতে নেই, না, এটা দাঁতে নেই,
এটা দাঁতে নি। আচ্ছা, যেটা দাঁতে নি সেটা কিন্তু ভাইয়া বলেই দিচ্ছে যে এটা দাঁতে নি আর কি।
এটা দাঁতে নেই, না,
তবে আপনারা 5 মণ মাংস পাবেন ভাই।
5 মণ
খামারে পালনের জন্য কি এটা নেওয়া যায় ভাই?
লিবা যায়, এটাও লিবা যায়। দাঁতে নেই যখন, এখনই কিন্তু 5 মণ গোশ আছে গরুটার, আরো বড় হবে।
এটাই নেওয়া যায়, আরো বড় হবে না?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম ভরপুর। ভাই, কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটার দাম চাওয়া মোটামুটি 35,000, 30,000 হলে বিক্রি করে দেবো। দাম কত?
35,000 হাটে চাওয়া দাম, 30,000 বিক্রি দাম, সোজা হিসাব।
চাওয়া দাম 30,000 বিক্রি, সোজা।
আচ্ছা ভাই, তো আগে বলে দিলেন যে গরু নিতে হলে আমার কাছে মঙ্গলবারে আসতে হবে, মঙ্গলবার ছাড়া আপনি সময় দিতে পারবেন না।
মঙ্গলবারে আসা না। আর ওই কোনো দর্শক ভাই যদি চাই, আমি গরু ওই মঙ্গলবারে খুলি, মঙ্গলবারে ওই বাড়ি বাড়ি মঙ্গলবারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আর ভাই আপনার নাম্বারটা তো আমরা স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে।
স্ক্রিনে আছে। সকালে যদি এই মোটামুটি ঘন্টাখানেক আগে আসলে আরো গরু 11টায় দেখাইতাম, সবগুলোই দেখাইতাম।
আচ্ছা, সবগুলোই দেখানো যায় তো? আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই পালনের জন্য নিক আর কষায় মানে?
ওই পাঁচটা বেশি ফেলাইছি কষার কাছে। হ্যাঁ, পালনের জন্য নিলে যদি কোনো দর্শক ভাই নেয় পালার জন্য, তবু তা কিনে দিতে পারবো, হাটে কিনে দিতে পারবো।
আচ্ছা
যে যে সামের গরু নেবে, যদি কেউ লাল গরু নেয় পোষা কুরবানির জন্য, এরকম হাটে এরকম যদি আমার কাছে না থাকে তা কিনে তাক দিতে পারবো।
জি, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।